Hello friends, welcome to my another vlog. আজ আজ একুশে সেপ্টেম্বর রবিবার, মহালয়া, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। তো এখন বাজে এই পাঁচটা পনেরো কুড়ির মতন। আমরা এসছি বাগবাজার ঘাটে, আমার হাজব্যান্ড তর্পণ করবেন তার বাবার উদ্দেশ্যে। তো আমরা প্রায় পৌনে পাঁচটার মতন বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর এখানে পাঁচটা পনেরো বেজে গেছে আস্তে আস্তে। আর কি প্রচণ্ড ভিড় আমাদের এই বাগবাজার সিঁড়ি, মানে সিঁড়ির ঘাটটুকু নামতে আমাদের প্রায় দশ মিনিট টাইম লেগেছে, এতই ভিড়। প্রচুর লোকে এসছে প্রচুর এখানে তর্পণ করতে। তো আমরা নেমে গেছি, অনেক কষ্ট করে নেমেছি ঘাটে। এবার আমার হাজব্যান্ড যাবে স্নান করতে, স্নান করে সে পুজো করবে আর কি। দেখুন কত লোক, কত দূর দূর থেকে লোক এসছে মা বাবার প্রতি উদ্দেশ্যে সম্মান জানাতে, মা বাবাকে একটু জল দিতে। তো এইটুকুনি তো মা বাবার জন্য করাই যায়, ওনাদের এইটুকু একটা দিনই ওনাদের স্মরণ করা হয়। তো এই যে আমার হাজব্যান্ড কি গঙ্গায় স্নান করছে, করে এসে এবার পুজোতে বসবে। তো এখন পিতৃপক্ষের অবসান হলো, আজকে মাতৃপক্ষের শুরু, দেবীপক্ষের শুরু। মহালয় একটা আগমনীর বার্তা নিয়ে আসে। সকালটা খুবই সুন্দর লাগছে, ভালোও লাগছে, মনটা একটু গঙ্গায় এসে একটু অন্যরকম লাগছে। এই যে আমার হাজব্যান্ড পুরোহিত পেয়ে গেছেন, তো উনি পুজো করছেন, আরেকজনের সঙ্গে আছেন। এক একটা পুরোহিত দু তিনজন মিলে করেন। তো মানে বাবুঘাটে হয়, অনেক ঘাটেই হয়, যেহেতু এটা আমাদের বাড়ির কাছে সেহেতু আমরা এখানেই মানে মানে গতবারও এসেছিলাম, এবারও এলাম। দিয়ে পুজো করে আবার একবার স্নান করবে, স্নান করে তারপর আমরা চলে যাব। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর লোক মানে এখানে তর্পণ করতে এসেছে। দেখুন কতটা ভিড়, আপনাদের দেখাচ্ছি। এখন ছটা দশ পনেরো বেজে গেছে, আরও ভোরে আরও ভিড় ছিল। তো আমাদের হয়ে গেছে, আমরা উপরে উঠে এসেছি, ওপর থেকে ভিডিওটা তুলেছি। দেখুন লাখো লাখো লোক, মানে এই ঘাট থেকে ও ঘাটে লোকে ভর্তি আর কি। তো আমাদের হয়ে গেছে পুজোর কাজ, সব কিছু শেষ। এখন ছটা পনেরোর মতন বাজে, এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আজ ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টিও নেই, সেমন রোদও ওঠেনি সকালবেলা। তো এই দেখুন চারি দুদিকে রাস্তায় সবাই বসে এখন শ্রাদ্ধ, বাবা মা শ্রাদ্ধ করছে। অনেকে যে যেরমভাবে করে আর কি, কেউ তর্পণ করছে, কেউ শ্রাদ্ধ করছে। প্রচুর কাজ হচ্ছে এখানে গঙ্গার ধারে। আর একদিকে দরিদ্র নারায়ণ সেবা হচ্ছে, মানে গরিবরা লাইন দিয়ে বসে আছে, বাবা মার কাজ করে অনেকেই তাদের খাওয়া দিচ্ছে আর কি, সেবা দিচ্ছে। এরকম প্রচুর লোক বসে আছে আর প্রচণ্ড ভিড়। আর এখানে গাড়ি ঘোড়া অ্যালাউ না, তো হেঁটেই যেতে হবে গাড়ি অবধি। তো আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই যে দুদিকে বেশ ভালো মেলা বসেছে। তো আজকে যেহেতু দেবীপক্ষের মানে সূচনা হলো, সেহেতু সবার খুব মানে মঙ্গল, সবার জন্য খুব মঙ্গল হয়, ভালো হয়। আর সবাইকে জানাই শুভ মহালয়ায় প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজোটা খুব ভালো কাটুক, সবার নিজের লোকেদের সাথে আনন্দ করে। আর আপনারা যেন আশীর্বাদ করবেন, আমারও যেন পুজোটা খুব ভালো কাটে, আনন্দে কাটে।
আর মা দুর্গা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা আস্তে আস্তে এখানে বাগবাজার ঘাটের মানে বাগবাজারের প্যান্ডেলও দেখে নিলাম। তো দেবীপক্ষের সূচনাটা খুব ভালো হলো। তো সবার পুজো যেন খুব ভালো কাটে এই আশীর্বাদ করি। সবাইকে আবার জানাই হ্যাপি মহালয়া। এখন আমার বাড়ির দিকে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, গাড়ি গাড়িতে উঠবো, উঠে বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। এই যে বাগবাজারের প্যান্ডেল। নমস্কার, হ্যাপি মহালয়া।